You got a dream, you gotta protect it. People can't do something themselves. They wanna tell you you can't do it. You want something, go get it. Period.
বন্ধুরা, কখনো কি কোনো একটা মুভি দেখার পর আপনার এরকম মনে হয়েছে যে ওয়াও, এই স্টোরিটা আমার লাইফের পার্সপেক্টিভই চেঞ্জ করে দিল? ইমাজিন, শুধু একটা মুভি আপনার চিন্তা, মনোভাব, এমনকি জীবনের লক্ষ্য বদলে দিতে পারে। আজ আমি এমন দশটা মুভি বা সিনেমার কথা বলবো যেগুলো শুধু বিনোদন নয়, বরং আমাদের চিন্তা, অনুভূতি আর জীবনকে গভীরভাবে প্রভাবিত করার ক্ষমতা রাখে। আমি AzizulBariChowdhury। আমার চ্যানেলটিতে আমি কথা বলি self improvement, soft skills আর মডার্ন ওয়ার্ল্ডের যারা সাকসেস অর্জন করেছে তাদের মাইন্ডসেট, টুলস বা টেকনিক নিয়ে। আপনি যদি আপনার লাইফ নিয়ে সিরিয়াস হন বা ইন্সপিরেশন খুঁজছেন, তাহলে আজকের ভিডিওতে আমি যে সিনেমাগুলোর কথা আলোচনা করতে যাচ্ছি সেগুলো আপনার জন্য খুবই মূল্যবান হতে পারে। তাই দয়া করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো চলুন দেখে নেই সেই দশটি মুভির তালিকা। প্রথমে আমি বলবো ফাইট ক্লাবের কথা। এটা শুধু একটা সিনেমা নয়, বরং এটি আমাদের আইডেন্টিটি, কনজিউমারিজম এবং মডার্ন লাইফের এমটিনেস, অর্থাৎ আধুনিক জীবনের মাঝে যে এক শূন্যতা রয়েছে সেটা নিয়ে ভাবায়। এই সিনেমাটি বেস্ট ফিল্ম হিসেবে অনেক পুরস্কার জিতেছে এবং এটি আপনার নিজেকে প্রশ্ন করতে বাধ্য করবে, আপনি কি নিজের জন্য জীবনযাপন করছেন নাকি সমাজের জন্য। এটা দেখার পর অনেকেই নিজেদের চিন্তা এবং জীবনযাত্রা পরিবর্তন এনেছেন। Eternal Sunshine of the Spotless Mind, এই সিনেমাটি আমাদেরকে প্রেম, স্মৃতি আর রিগ্রেটের গভীরে নিয়ে যায়। এটি দুই হাজার পাঁচ সালে অস্কার জিতেছে এবং এর অভিনয় ও কাহিনী দর্শকদের মুগ্ধ করেছে। এর একটি গুরুত্বপূর্ণ মেসেজ হলো, বেদনাদায়ক স্মৃতির বদলে আমাদের সেই ভুলগুলো থেকে শিখতে হবে। বহু মানুষ এই সিনেমা দেখে জীবনের মূল্যবোধ নতুন করে উপলব্ধি করেছেন। ইনটু the wild আমার পার্সোনাল ফেভারিট। সত্য ঘটনার উপর ভিত্তি করে তৈরি এই সিনেমাটি আমাদের দেখায় কিভাবে একজন তরুণ সবকিছু ছেড়ে ওয়াইল্ডারনেসে চলে যায়। এটি দর্শকদের মধ্যে জার্নি এবং এক্সপ্লোরেশনের নতুন উৎসাহ তৈরি করেছে। মুভিটি মডার্ন ক্লাসিক হিসেবে বিবেচিত এবং দর্শকদের নিজেদের লাইফের পারপাস খুঁজতে অনুপ্রাণিত করে। এই সিনেমাটিতে একটা নিয়ার ফিউচার ওয়ার্ল্ড যেখানে হিউম্যান কানেকশন আর টেকনোলজির জটিলতা এক্সপ্লোর করা হয়েছে। এই মুভিটা আমাদের ভাবতে বাধ্য করে ভার্চুয়াল সম্পর্কের বদলে বাস্তব জীবনের সম্পর্কের গুরুত্ব কত। এটি দেখে অনেকেই তাদের সামাজিক সম্পর্কগুলোতে নতুন করে মনোনিবেশ করেছেন। আ বিউটিফুল মাইন্ড, সত্য ঘটনা নিয়ে তৈরি এই ফিল্মটি মেন্টাল হেলথ আর রিয়েলিটি পারসেপশন নিয়ে ভাবায়। এটি দুই হাজার দুই সালে অস্কার জিতেছে এবং বহু মানুষের মনে মানসিক স্বাস্থ্য নিয়ে সচেতনতা বাড়িয়েছে। এটি দেখার পর মানুষ তাদের মানসিক অবস্থার গুরুত্ব বুঝতে শুরু করেছে। এই মুভিটার ন্যারেশন বা থিম হচ্ছে নিজের মেন্টাল হেলথকে কখনো ইগনোর করবেন না, এটা সাফল্যের ভিত্তি। The Truman show, কল্পনা করুন আপনার পুরো জীবনটাই যদি একটা রিয়েলিটি শো হয়ে যায়। এই সিনেমাটি আমাদের শেখায় কিভাবে নিজেদের জীবনকে নিয়ন্ত্রণে রাখতে হয়। এটি বহু পুরস্কার জিতেছে এবং দর্শকদের মাঝে একটি গভীর প্রশ্ন জাগ্রত করেছে যে আপনার জীবন আসলে কারো পরিচালনায় চলছে না তো।
The Secret Life of Walter Mitty, একটা অর্ডিনারি লাইফ থেকে এক্সট্রা অর্ডিনারি জার্নির গল্প, যা দর্শকদের লাইফের অ্যাডভেঞ্চার এবং রিস্ক নেয়ার ইম্পর্টেন্স নিয়ে অনুপ্রাণিত করবে। এই মুভিটার ন্যারেশন বা থিম হচ্ছে কমফোর্ট জোন থেকে বেরিয়ে আসুন, রিয়েল অ্যাডভেঞ্চার খুঁজুন। আমেরিকান বিউটি, সাবআরবান লাইফের ফাসাডের পিছনে থাকা সত্যিকার হ্যাপিনেস আর ম্যাটেরিয়ালিজমের গভীরে নিয়ে যাবে। দুই হাজার সালে অস্কার জেতা এই মুভিটা অনেক সামাজিক ধারণাকে প্রশ্নবিদ্ধ করেছে। এর ন্যারেশন বা থিম হচ্ছে বাইরের সাফল্যের চেয়ে অন্তরের সন্তুষ্টি বেশি গুরুত্বপূর্ণ। The Pursuit of Happiness, resilience আর স্ট্রাগলের হৃদয়গ্রাহী গল্প, যা প্রমাণ করে অধ্যবসায় দিয়েই জীবনের পরিবর্তন আর সাফল্যের দেখা পাওয়া সম্ভব। এটি বাস্তব জীবনের উপর ভিত্তি করে তৈরি এবং দর্শকদের মাঝে আত্মবিশ্বাস জাগিয়ে তুলবে। এই মুভিটার ন্যারেশন বা থিম হচ্ছে কষ্টের সময়েও নিজের লক্ষ্য থেকে পিছিয়ে যাবেন না। Last but not least, The Bucket List, দুইজন টার্মিনালি ইল মানুষের গল্প যারা তাদের বাকেট লিস্ট কমপ্লিট করার জন্য জীবনকে সম্পূর্ণভাবে উপভোগ করে। এই সিনেমাটা আমাদেরকে জীবনের ছোট ছোট মুহূর্তগুলোকে উপভোগ করার শিক্ষা দেয়। এটি আমাদেরকে জীবনের প্রতি নতুন একটি দৃষ্টিভঙ্গি দিতে সাহায্য করে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা যে দশটি সিনেমার কথা বললাম সেগুলো শুধুমাত্র বিনোদনের জন্য নয়, বরং আমাদের জীবনের দৃষ্টিভঙ্গি ও মানসিকতার পরিবর্তনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। প্রতিটি সিনেমাই আমাদের শিখিয়েছে কিভাবে চিন্তা করতে হয়, অনুভব করতে হয় এবং জীবনের উদ্দেশ্য খুঁজে পেতে হয়। যদি আপনি সত্যি জীবনের কিছু পরিবর্তন চান এবং অনুপ্রেরণা খুঁজছেন, তাহলে এই সিনেমাগুলো আপনার জন্য অত্যন্ত মূল্যবান হতে পারে। আপনার কোন সিনেমাটি দেখে বেশি প্রভাবিত হয়েছে নিচে কমেন্ট করে জানান এবং এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে থাকে তাহলে লাইক দিন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।